এবারে আমি শব্দটাকে থ্রো করছি।
হুম।
শব্দটা থ্রো যখন করছি তখন শব্দটা আমি এখান থেকে যদি আমি এই ক্যামেরার দিকে আমি যে তাকিয়ে যদি কথা বলি, তো এখান থেকে এর ডিস্টেন্স আছে কতটুকু, পাঁচ ফুট, তাই না?
হুম। হুম।
আর এবারে আমার শব্দটাই এই যে যাচ্ছে, এটা তখন দেখা যাচ্ছে যে ডেসিবেল যদি মাপি দেখা যাচ্ছে হয়তো এটা টেন ডেসিবেল।
হুম।
এবারে এর যখন কথা বলছে তখন এর কথাটা কিন্তু আমার কাছ থেকেই বেরোচ্ছে, কিন্তু আমার কথাটা তখন এ এভাবে বেরোবে না। যেমন এখানে যদি আমি একটা মাইক রাখি, মাইক রাখলেই এটা পুরো বোঝা যায়।
হুম।
যেমন আমি এখানে যে মাইকটা আছে, এই মাইকটা দিয়ে আমি দেখাই, তবে বোঝা যাবে অনেকটা। যেমন আমি মাইকটা আমি আমার কাছে নিচ্ছি, নিলে সাউন্ড নিশ্চয়ই অনেক জোরে লোকে শুনতে পাচ্ছে।
আচ্ছা,
এবারে আমি যদি এখানে নিয়ে আসি তবে আমার সাউন্ড নিশ্চয়ই কমে যাচ্ছে, তাই না?
একটু কম। হুম। হুম।
কিন্তু এবার পুতুলটার সাউন্ড যদি থাকে, আমার সাউন্ডটা যতখানি আছে, যেই সাউন্ড যে লেভেলে আমার সাউন্ড শোনা যাচ্ছে, সেম লেভেলে পুতুলের সাউন্ডও শোনা যাবে। আমি যদি মাইকটা এখানে নিয়ে আসি, হ্যালো হ্যালো, হ্যাঁ, তো এখান থেকে দেখা যাবে যে সাউন্ডটা এখান থেকে আসছে।
হুম।
কি করে আসছে?